শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? সে ভালো আছেন। দর্শক, আজকে আশা গরিব গেছে করে মেয়ে, আমার তার জীবন গল্প সম্ভব বা কী সমস্যা আমার তার সাথে পরিচিত হোক। আপা আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বোন কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম।
তো আপনার নাম কেমন?
ঝর্ণা।
জয়না। আপনাদের দেশের কোথায়?
দেশের বাড়ি এই মুক্তারপুর।
মুক্তাপুর। আপনার ফ্যামিলি কী আছে আপা?
ফ্যামিলিতে গেলে বাপ মা কেউই নাই, শুধু একটা খালা আছে।
আর
খালাটা নিয়ে আর একটা মেয়ে আছে ছোট, ১.৫ বছর বয়স, মেয়েটা নিয়ে থাকে।
আচ্ছা। তো এখন বর্তমানে আপনি কী কাজ করেন আপা?
এই তো ভাই বাসা বাড়িতে কাজ করি।
কবে কাজ করেন?
এই কাজ করি দুই বাসায় টুকটাক ভাবে আর কি।
দুই বছর। যান করে আসেন করে
জি। এই 10টার কালে যাই, 3টার কালাই, আবার 3টার থেকে আবার মনে কর 5টা পর্যন্ত করে আই পড়ি।
কাজ করে পড়েন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কী কাজ করেন আপা?
কি কাজ, এই যে ঘর বাড়ি গুছানো, তারপর কাপড় চোপড় কাচা, পাক করা, একটা ফ্যামিলি বাসার কি যে সংসারে যে কাজ থাকে সেই কাজই করি।
করতে হয় না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আপাতত এখন আপনার ফ্যামিলি কী আছে বলছিলেন যেন?
ফ্যামিলির মধ্যে আমার একটা মেয়ে আর আমার একটা খালা আর আমি আছি।
বাবা নেই?
জি না, গেলার বাপ মা কেউই নেই।
বাবা কি মারা গেছে না চলে গেছে কোথাও?
হ্যাঁ, গেলার বাপ মা মারা গেছে।
কে মারা গেল বাবা?
এই বাবা মা ছোটবেলায় মারা গেছে, মানুষ হয়েছে খালার কাছে।
ও আচ্ছা, খালি মানুষ না। এখন আপনার বয়স করতেছে
জি। আমার বয়স এই ধরেন 18 বছর চলতেছে রানিং।
18 বছর আছে।
জি।
তো বোন এখন কি আপনার বিবাহ হয়েছে বা এখন বসেন নাই?
না, বিবাহ বসি নাই। না, আমার একটা মেয়ে আছে, মেয়েটা এখন ছোট। এখন যে আমরা বাবুটার দায়িত্ব নেবে, ও যে সুখ দুঃখে পাশে থাকবো, মনে কর বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটা বিয়ে হয়েছিল আগে না?
হ্যাঁ, একটা বিয়ে বসলাম, স্বামীতে মনে কর মেয়েটা হওয়া নাই, আরেকটা বিয়ে করে না, তার ছাইরা দিছে।
আচ্ছা, স্বামী কই গেছে আপা?
স্বামী এখন ঢাকা থাকে, সে আরেকটা বিয়ে করছে, গাড়ি গুড়ি চালায় তো।
আপনি তালাক দিছে?
যে আমি তার ছাইরা দিছি, যে বিয়ে করে না ছাইরা দিছি।
ছাড়ছেন। আচ্ছা, কেন স্বামী বিয়ে কি আপনি প্রেম করে বিয়ে করছেন না আব্বা মা দিছিল?
না, আমি তারা ভালোবেসেই বিয়ে করছিলাম।
আচ্ছা, ভালো করছে তখন বুঝলেন ভালো না খারাপ?
জি না, সেখন তো আর বুঝতে পারিনি। এখন মেয়েটা হওয়া সে আরেকটা বিয়ে করে না, যেমন যারা গাড়ি গুড়ি চালায় তারা তো বোঝেনি ভাই রাস্তাঘাটে, এরকম সে আরেকটা যার জন্য বিয়ে করে না, তার আমি ছাইরা দিছি।
হুম হুম ঠিক আছে না?
হ্যাঁ, ভবিষ্যতে যদি আরেক দু একজন পোলাপান হয় আবার এরকম খারাপ থাকে, এর জন্য আগে ভাগে একটা বাবু হয় না, তাকে আমি ছাইরা দিছি ভাই।
হুম আচ্ছা আচ্ছা।
এখন যদি একটা মানুষ পাই মন মতন, যে সুখ দুঃখে পাশে থাকবো, সাথে হয়ে আমার মেয়েটারে দেখবো, সুখে আপদে বিপদে পাশে থাকবো, এরকম একটা লোক পাইলে বিয়ে বসবো। তার বয়স যেমনই থাকুক, আমি এরকম দিকে একটা লোক চাই ভাই।
হুম আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কী করে নিয়ে আসবো, মানে ইউটিউব আসছেন বা কী আসা?
আইসি অভাবে পড়ে আইসি ভাই, কষ্ট করে তো আইসি।
হুম
সুখে পড়লে তারা বসলে মনে করো জোয়ান ছেলেদের কাছে বিয়ে শাদী বসলে 2 দিনে ভালোবাসে বিয়ে করলো, 3 দিনের মাথা মনে কর আবার ফেলায় থুই যে আরেকজন বিয়ে করলো, বুঝছেন? তা আমি এমন একজন লোক চাই যে মিডিয়াম বয়স, যে আমার খাই বলি, এখন যদি একটা লোক পাই তবে তার কাছে বিয়ে বসবো।
হুম আচ্ছা, না অনেকে প্রবাসী বাইরে আছে, দেখা বিয়ে শাদী করে গেছে গা, যে বাচ্চা দিয়ে বাচ্চা আছে ওই ফাড়ায় চলে বসে গেছে গা, এরকম যদি কোনো লোক পান বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসবো ভাই। হ্যাঁ, সে যদি আমার বাবুটার দায়িত্ব নিতে পারে, সে যেমনই থাকুক, যদি ডাল ভাত খেয়ে সেটা রাখতে পারে, তা আমি বিয়ে বসবো ভাই।
হুম হুম তো বোন আপনার কি নাম্বার, মোবাইল নাম্বার আছে?
তো নাই ভাই মোবাইলের মধ্যে।
তো দর্শক, আমি আপনার নাম্বার বলছি, নাম্বার হচ্ছে হলো গ্রামের নাম্বার 01785628548। তো নাম্বার দর্শক আবার বলতেছি 01785628548। আপনার নাম্বার ঠিক আছে তো?
জি।
আচ্ছা, যদি কোনো দর্শকের ফোন দেওয়া ফোন ধরবেন?
হ্যাঁ, অবশ্যই ধরবো ভাই।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ ভালোবাসে পাশে থাকার জন্য ফোন দেয় তো কথা বলবো, সম্পর্ক রাখবো।
হুম।
আর যদি মনে করো শয়তানি ফাইজলামি করার জন্য ফোন দেয়, তা ভাই কেউ ঠাট্টা করার জন্য আমার ফোন দিয়েন না, বিরক্ত কোথাও দিই ভাই, আমরা গরিব মানুষ, যদি পাশে থাকার ইচ্ছা থাকে তাহলে ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আবার বলছি 01785628548। তো আপনার আর কিছু বলার আছে লাস্টে?
হ্যাঁ ভাই।
বলা আর কিছু বলবেন দর্শকদের?
না ভাই, আর বলার কিছু নাই। আমি সবাই প্রবাসীরে কই ভাই, কেউ ইয়ার্কি করার জন্য ফোন দিয়েন না, যদি পাশে থাকার ইচ্ছা থাকে ভালোবাসে আমার মেয়েটাকে দেখে, আমি অসহায় একটা মানুষ, যদি যাই না শুনে পাশে থাকেন তাহলে আমার ফোন দিয়েন ভাই, কথা বলেন।
হুম। হুম। আচ্ছা ঠিক আছে, ভালো ভালো।
আসসালামু আলাইকুম।